ফুডপান্ডায় কাজ করছেন অথবা অন্যান্য ফুড ডেলিভারিতে কাজ করছেন, অথচ রেস্টুরেন্ট ফুড দিতে দেরি করে নাই, এরকম ঘটনা খুব কমই আমাদের সাথে ঘটে। কারণ ফুডপান্ডায় কাজ করলে আমাদেরকে প্রায় সময় রেস্টুরেন্ট থেকে ফুড নিয়ে কাস্টমারের লোকেশনে ডেলিভারি করতে হয়। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় রেস্টুরেন্ট ফুড দিতে দেরি করে, এর একটা নির্দিষ্ট সময়সীমা আছে। অনেক সময় দেখা যায় রেস্টুরেন্ট তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এমনকি অনেক সময় ভাগ্য খারাপ হলে রেস্টুরেন্ট ফুড দিতে এক ঘন্টাও দেরি করে। এই সমস্যা সমাধানে ফুডপান্ডা রাইডারদের সুবিধার্থে একটি সমাধান নিয়ে এসেছে। রেস্টুরেন্ট যখন দেরি করে সেই প্রভাবটা পড়ে রাইডারদের উপরেই, কারণ কখনো কখনো দেখা যায় রেস্টুরেন্ট যদি ফুড দিতে তিরিশ চল্লিশ মিনিট দেরি করে, সেক্ষেত্রে রাইডারদের ওই অর্ডারের ক্ষেত্রে ইনকাম অর্ধেক হয়ে যায়। অর্থাৎ যে সময় এসে এক ঘন্টায় দুইটা অর্ডার কাস্টমারকে দিতে পারবে, সেক্ষেত্রে ওই একটা অর্ডারই দুইটা অর্ডারে টাইম খেয়ে ফেলে। এক্ষেত্রে একটা কার্যকরী সলিউশন ফুডপান্ডা বের করেছে, যদিও সবসময় এটা ইউজ করা যায় না, তবে এক শিফটে এটা দুইবার একজন রাইডার চাইলে ইউজ করতে পারে। সেটা হচ্ছে লেট প্রিপারেশন ইস্যু দিয়ে রাইডার চাইলে পনেরো মিনিট পরে অর্ডার সরিয়ে দিতে পারে। আজকের ভিডিওতে কিভাবে আপনি লেট প্রিপারেশন দিয়ে ফুডপান্ডায় অর্ডার সরিয়ে দিবেন এবং আপনার অ্যাকসেপ্টেন্স রেট কমবে না, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লেট প্রিপারেশন ইস্যু দিয়ে আপনি যদি অর্ডার সরাইতে চান তাহলে এটা মিনিমাম টাইম পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ ফুড রেডি দেওয়ার পরে বা আগে একটা পনেরো মিনিটের একটা নির্দিষ্ট টাইম থাকে, ওই টাইম পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ওই টাইম যখন কভার হয়ে যাবে, অর্থাৎ পনেরো মিনিট হয়ে যাবে, এরপরেই আপনি লেট প্রিপারেশন দিয়ে আপনার অর্ডারটা সরিয়ে দিতে পারবেন। এক্ষেত্রে প্রথম অর্ডারের ক্ষেত্রে আপনাকে হয়তো ব্রেক দিবে না, কিন্তু দ্বিতীয়বার আপনি যদি লেট প্রিপারেশন দিয়ে আপনার অর্ডার সরিয়ে দেন সেক্ষেত্রে আপনাকে আধা ঘন্টার ব্রেক দেওয়ার সম্ভাবনা আছে। তবে লেট প্রিপারেশন দিয়ে আপনি যদি এটা সরিয়ে দেন সেক্ষেত্রে আপনার অ্যাকসেপ্টেন্স রেট কমবে না, অর্থাৎ আপনার পারফরমেন্সের উপর তেমন একটা প্রভাব পড়বে না।
প্রথমেই আপনি ডিসপ্যাচ ওপেন করবেন, অর্থাৎ ওই ইয়ারফোনওয়ালা যে অংশটা দেখতেছেন ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে আপনার কাছে। এখানে দেখেন হেল্প সেন্টারে নিড হেল্প উইথ অর্ডারে ক্লিক করবেন। এরপরে এখানে অর্ডারের যে অপশনটা আছে ওইখানে ক্লিক করার পরে পিক আপ ইস্যুতে ক্লিক করবেন।
এরপরে দেখেন পিক আপ ইস্যুতে লেট প্রিপারেশন যেটা রয়েছে ওইখানে ক্লিক করবেন। এখানে দেখেন আমার অর্ডারটার পিক আপ টাইম ছিল চারটা উনতিরিশ। এটা এখনও আমি যেহেতু পিক আপ করিনি আঠারো মিনিট লেট হয়ে গেছে, অর্থাৎ যেহেতু পনেরো মিনিটের বেশি হয়েছে তাই আমি এখন লেট প্রিপারেশন ইস্যু দিয়ে অর্ডারটি সরিয়ে দিতে পারবো। এখানে রিডিসপ্যাচ অর্ডারে ক্লিক করলেই অর্ডারটি সরে যাবে।